হ্যালো এভরিওয়ান, আমি আজকে চলে আসছি ঠাকুরগাঁও জেলার সদর উপজেলার টাঙ্গন কমলা ও মাল্টা বাগান দেখতে। তো চলুন বাগানটি দেখে আসি। ঠাকুরগাঁও জেলার সদর উপজেলার রাজগাঁও ইউনিয়নের টাঙ্গন ব্রিজ এলাকায় মোহাম্মদ জয়নাল আবেদিন নামের একজন কৃষকের উদ্যোগে গড়ে ওঠা দার্জিলিং জাতের কমলা বাগান এখন আকর্ষণীয় পর্যটন স্থল। ছয় বিঘা জমির এই বাগানে উৎপাদিত মিষ্টি কমলা দেশের বিভিন্ন অঞ্চলে পাঠানো হয়। এই বাগানে চাষ করা হয় দার্জিলিং জাতের কমলা, যা মিষ্টি ও সুস্বাদু হওয়ায় বাজারে বেশ চাহিদা রাখে। বাগানের মালিক বাগানটিকে অত্যন্ত যত্নের সাথে পরিচর্যা করেন, ফলে কমলাগুলো হয় খুবই সুন্দর ও স্বাস্থ্যকর। বাগানটি এখন পর্যটকদের কাছে একটি জনপ্রিয় স্পট। অনেকেই এই সুন্দর বাগান দেখতে আসেন। বাগানের পাশেই কমলা চারা উৎপাদন করা হয়। যারা বাড়িতে কমলা গাছ লাগাতে চান তারা এখান থেকে চারা কিনতে পারেন। জি,
আমার নাম মোহাম্মদ জয়নাল আবেদিন। এই বাগানটি আমি যখন শুরু করি তখন এক বিঘা দিয়ে শুরু করি। আমি চুয়াডাঙ্গা থেকে চারা সংগ্রহ করি। আমার জায়গা ছিল না, মাত্র এক বিঘা জায়গা ছিল, সেখানেই রোপণ করি। আমি মনে করি যে উত্তরবঙ্গে কোনো, মনে করেছিলাম যে উত্তরবঙ্গে কোনো কমলা বাগান নাই, তো উত্তরবঙ্গে একটা কমলা বাগান হলে আমাদের উত্তরবঙ্গের লোকজন আনন্দ পাবে, সেই চিন্তা করে আমি কমলা বাগানটি করি। পরবর্তীতে আশেপাশের ছয় বিঘা জমি আমি ধীরে ধীরে পর্যায়ক্রমে পরবর্তী বছর বা তার পর পরবর্তী এইভাবে আমি আরও ছয় বিঘা জমি লিজ নিয়ে বাগানটি আমি বৃদ্ধি করি। এতে আমার এখানে কর্মসংস্থান সৃষ্টি হয়। আমার গ্রামের বেকার যুবক, স্কুলের বাচ্চারা তারা এখানে কাজ করে, স্কুলের বাচ্চারা বই খাতা কাগজ কলম কেনার পয়সাটা এখান থেকে পায়। আমি তাদের সহযোগিতা দিই, তারাও আমাদের সহযোগিতা করে। তারা এখানে আনন্দ পায় বাগানে কাজ করে। আর এখানে প্রচুর পরিমাণে দৈনিক দুই তিন হাজার লোক আসে, এতে উপভোগ করে, এতে আমি খুব আনন্দ পাই, তারাও আনন্দ পায়।
জি জি
বাচ্চাদের জন্য, স্কুলের বাচ্চাদের জন্য একটা করে কমলা খাওয়ার অনুমতি আছে। আর তাদের স্কুলের বাচ্চাদের জন্য, অর্থাৎ প্রাইমারি স্কুলের বাচ্চাদের জন্য এখানে ফ্রি প্রবেশের অনুমতি আছে। আমি চাই যে যারা যারা বেকার যুবক আছেন তারা বাড়ির আশেপাশে এক বিঘা দুই বিঘা জমি লিজ নিয়ে হলেও তারা করেন। আমাদের দেশের চাহিদা পূরণ হবে, আমাদের জেলার চাহিদা পূরণ হবে, নিজেদের চাহিদা পূরণ হবে। এইভাবে যদি আমরা সকলেই একটা দুইটা করে চারা লাগাই তাহলে আমরা আর বৈদেশিক ফলের উপরে আমাদের নির্ভর করতে হবে না। আমরা নিজেরা স্বয়ংসম্পূর্ণ হতে পারবো এবং আমরা ভবিষ্যতে হয়তো বা পাঁচ বছর দশ বছর পরে আমরা নিজেরাই হয়তো ফল কমলা আমরা রপ্তানি করতে পারবো। ধন্যবাদ।
আপনারা দেখতেই পেলেন যে আপনারা এখানের মালিক কর্তৃপক্ষরা আমার কথা আমার সঙ্গে কথা বললো এবং তারা জানিয়ে দিল যে এখানে স্কুলের বাচ্চাদের জন্য সুন্দরভাবে একটা করে কমলা তারা দিয়েছে এবং কমলা খাওয়ার অনুমতি রয়েছে এখান থেকে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক কর্তৃপক্ষ পক্ষরা এখানে সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করতেছেন এবং অনেক দর্শনার্থীকে দিক নির্দেশনা দিচ্ছেন। তারা বলতেছেন যে এখানে এইভাবে প্রবেশ করা যাবে না বা সেইভাবে ইয়ে করা যাবে না। তারা অনেক সুন্দরভাবে এখানে গাইডলাইন পূরণ করতেছেন এবং অনেক অসাধারণভাবে নিজের কর্তব্যগুলো পালন করতেছেন।
আমার নাম মোহাম্মদ তৌফিক হাসান রোহান, আমি ক্লাস ফাইভে পড়ি। এখানে প্রায় পঁচিশ জন মানুষ কাজ করে। আর এখানে ক্লাস ফাইভ পর্যন্ত ফ্রিতে ঢোকানো হয়। আর এখানকার মালিকের নাম জয়নুল আবেদিন। আর এখানে এখানে কমলা বিক্রি করা হয় এবং মালটা এবং ড্রাগন গাছ।
আচ্ছা, তুমি এখানে কতদিন ধরে কাজ করতেছো?
আমি প্রায় দুই দিন কাজ করছি।
দুই দিন।
হুম।
আর পড়ালেখা করো কোন ক্লাসে? মানে পড়ালেখা কোথায়?
করি আমি হচ্ছে রাজারামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে।
আচ্ছা, এখানে তোমার কাজ করে কেমন লাগে?
খুব ভালো লাগে।
খুব ভালো লাগে, মানে আনন্দের সাথে আনন্দের সাথে তুমি কাজ করো এখানে, এবং এখানে কাজ করার পাশাপাশি পরিবারকে হেল্প করা হয়, সাহায্য করা হয়, তাই না?
হ্যাঁ, হুম,
তো এখানে কাজ করে কেমন লাগে তোমার?
খুব ভালো লাগে।
এবং পাশাপাশি পড়ালেখা করো?
এখন পরীক্ষা শেষ, তাই করি না।
হ্যাঁ, ধন্যবাদ, ঠিক কথা বলছো। ঠিক আছে, নিজে তুমি পড়ালেখা করতেছো এবং পাশাপাশি তোমার কর্মস্থলে কাজ করতেছো, এর জন্য তোমাকে ধন্যবাদ। ভালো থাকবে। হ্যাঁ, বাগানটি এতটাই বড় যে আপনারা দেখে শেষ করতে পারবেন না। এখানে তারা সুন্দর ব্যবস্থা করেছেন। এখানে আমরা যেদিকে যাচ্ছি সেদিকে আমাদের সংবর্ধনা দিচ্ছে এখানকার কর্তৃপক্ষরা এবং সুন্দর সুন্দর কথা বলে আমাদের মনে আনন্দ আনন্দ দেওয়ার চেষ্টা করতেছে। সুন্দর একটা সময় উপভোগ করতেছে এখানে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর কমলা বাগান। এই কমলা বাগানে আসতে গেলে আপনাদের সময় লাগবে, কিন্তু এখানে ঘুরতে হলে আপনাদের সময় তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। ওয়াও, আমার মনের অনুভূতি আমি প্রকাশ করতে পারতেছি না, এত সুন্দর লাগতেছে এই বাগানটিতে এসে। অসাধারণ একটি সময় উপভোগ করতেছি এই।